একজন যদি জন্মগ্রহণ করছে, আড়াই জন ভোটার হচ্ছে। এই খালা যদি আরেকবার আসে, পুরোটাই যশোর খুলনার মতো হয়ে যাবে। কাকিনাড়া অবধি আসতে পারেনি, কিন্তু রাজারহাট নিউ টাউন অবধি এসে গেছে। আর খানিকক্ষণ লাগবে আসতে, বিশ পঁচিশ কিলোমিটার।
মুখ্যমন্ত্রী বারবার প্রধানমন্ত্রীকে আকথা কুকথা বলছেন। প্রধানমন্ত্রী উনি একটা মুখ্যমন্ত্রী পদে রয়েছেন, তিনি প্রধানমন্ত্রী নামেই বলাটা দেশের মানুষের কাছে কতটা খারাপ।
কালীঘাটের নালার সংস্কৃতি, এর থেকে ভালো কি আশা করবেন আপনি? কালীঘাটের নালার যে সংস্কৃতি, সেই সংস্কৃতি মুখ দিয়ে বেরোচ্ছে।
চোরেদের সর্দার বলছে, চোরেদের সর্দার বলছে, মিটিং করছে তাই।
চোরেদের রানী বলবে তো। জীবনের গ্রেপ্তার, কালেক্টর জীবন সাহার গ্রেপ্তার ওদের যন্ত্রণার কারণ হয়েছে। আজকে যেটা দিয়েছে, বলেছেন, face is the index of mind. আজকে যে অভিব্যক্তিটা বর্ধমানে দেখেছেন, এটা কালেক্টর জীবন অ্যারেস্ট হওয়ার ফলে আতঙ্কিত বিচলিত হয়ে বলেছে।
আপনার আপনার এলাকা, আপনার এলাকা দাদা, আপনার এলাকা এবং সুকান্ত মজুমদারের এলাকায় অভিষেক টার্গেট করছে রাজনীতি সভা, রাজনীতি কি বলবেন?
আমার এলাকা কোনোটাই নয়, মানুষের এলাকা। ওটা ওই ওরা বলে কোনো এলাকা কারণ নয়, আমরা ভারতীয়, এসব করা যাবে না। অসমে বাঙালি থাকবে, বাংলায় অসমিয়া থাকবে, উড়িষ্যায় বাঙালি থাকবে, উড়িয়া kolkata য় থাকবে। কেউ কোনোটা কারো এলাকা না, আমরা সবাই ভারতীয় এবং হিন্দুস্তানের অধিবাসী। এটা কেউ কারোর এলাকা না। জমিদারি প্রথা উঠে গেছে, এখন লোকতন্ত্র, গণতন্ত্র, রাজতন্ত্র নেই।
আপনার
দাদা, রাজ্যে তেরো বছরে একশো চৌষট্টি শতাংশ ভোটার বৃদ্ধি পেয়েছে। রাজ্য বলছে কেউ বহিরাগত নেই, একশো চৌষট্টি শতাংশ ভোটার বাড়ে কি করে?
অনেক আগে থেকেই বলেছি, সবচেয়ে যেটা অ্যালার্মিং, ইলেকশন কমিশন ডিএমদের বলেছে, একজন যদি জন্মগ্রহণ করছে, আড়াই জন ভোটার হচ্ছে। তার মানে একশো জন যদি জন্মগ্রহণ করে, দুশো পঞ্চাশ জন ভোটার হচ্ছে। It's a very alarming. এবং এরা কারা? এরা হচ্ছে মৃত ভোট রয়ে যাচ্ছে, ডুপ্লিকেট, ট্রিপল। একটা বীজপুরে নাম আছে, একটা ভাটপাড়ায় নাম আছে, একটা বরানগরে নাম আছে, ট্রিপল এন্ট্রি ভোটার। এরা কারা? এরা রোহিঙ্গা এবং বাংলাদেশের মুসলমান। এরা স্বরূপনগর, হাবড়া এসব বর্ডার দিয়ে গোসাবা নদী পেরিয়ে জেলের পোশাক পরে নৌকো করে হু করে ঢুকছে, ঢুকে সব এলাকা দখল করে নিচ্ছে। কাকিনাড়া অবধি আসতে পারেনি, কিন্তু রাজারহাট নিউ টাউন অবধি এসে গেছে। আর খানিকক্ষণ লাগবে আসতে, বিশ পঁচিশ কিলোমিটার। কেউ থাকবে না। রেলের জায়গা, ফ্যাক্টরির জায়গা, সব তো ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে, জুট মিল বন্ধ হয়ে গেছে। ছ হাজার আটশো অষ্টাশিটা কারখানা মমতার পিরিয়ডে বন্ধ হয়েছে। ওই জায়গাগুলো এসে বসে যাবে। এমনি প্রমোটিং করছে এরা।
সমস্ত কারখানার জায়গাগুলোকে প্রমোটিং করছে, বিক্রি করে দিচ্ছে, যাতে সেখানে হাই রাইজ বিল্ডিং উঠে, আর হাজার হাজার শ্রমিক বেকার হচ্ছে। এবারে নিউ টাউনের জাংড়া পর্যন্ত এসে গেছে বাংলাদেশের মুসলমান অবৈধ অনুপ্রবেশকারী। আর কুড়ি পঁচিশ কিলোমিটার চলে আসবে, গঙ্গার ধার ধরতে ধরতে চলে যাবে, একদম যশোর-খুলনা হয়ে যাবে।
দাদা,
প্রতিকার।
এই খালা যদি আরেকবার আসে, পুরোটাই যশোর খুলনার মতো হয়ে যাবে।
নদিয়া এবং নদিয়া।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।